Hello my dear friends, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমার পাঁচ লাইফস্টাইলে তোমাদের সবাইকে স্বাগত। অনেকের কনফিউশন, আমি পাঁচ লাইফস্টাইলে কন্ট্রোভার্সি কেন করছি সেসব পরে কথা বলবো। অনেক প্রশ্ন আমি পেয়েছি, সেটা নিয়ে আমি পরে কথা, কিন্তু পরপর সবাই জেনে যাচ্ছে যে আমি কিসের পারপাসে চ্যানেলটা করেছি। পাঁচ লাইফস্টাইল, বুঝতেই পারছো, পাঁচ লাইফস্টাইলটা আগে ছিল না, পাঁচ ফোড়ন ছিল। তো যাই হোক, কিছু মানুষের প্রশ্ন ছিল, আমি আমাদের ওয়াইটি ত্রাস, ওয়াইটির ভালোবাসা, ওয়াইটির ক্রাশ, ওয়াইটির ভাই, ভাইকে নিয়ে একটা ভিডিও বানিয়েছিলাম। অনেকের বুঝতে ভুল হয়েছে বা অনেকে বুঝতে পারছিল না যে ভাইটা কে আদৌ। আরে বাবা, এত তাড়াতাড়ি ভুলে গেলে চলবে কি করে? ভাই একটাই তো আমাদের সোশ্যাল প্ল্যাটফর্মে, সেটা হচ্ছে নিতম ভাই। আর এই নিতম ভাইয়ের সম্বন্ধে তো একদম কে জানে না। তো সেদিন একটা ভিডিও বানিয়েছিলাম যে এই ভাই কোনো মতেই আর পরিবর্তন হবে না, কেননা সিংহ যখন মুখের মধ্যে রক্তের স্বাদ পেয়ে যায়, সেই সিংহ কিন্তু সবসময়ের জন্য মাংস খোঁজে। তো এটা নিয়ে আমি ভিডিও করেছিলাম, তো অনেকের বুঝতে অসুবিধা হয়েছিল। হ্যাঁ, ঝিমি রায়নির এক্স হাজব্যান্ড, তারপরে কি বলে আমাদের ঈশানীর এক্স হাজব্যান্ড অর বয়ফ্রেন্ড, তো সবার, তো এই কার কার বলবো, তো এক সময় তো এদের নিয়ে অনেক ভিডিও বানিয়েছি, তাই সাপোর্ট করিনি। আমাকে একজন বলছে, দিদি আপনি তো একসময় ওদেরকে সাপোর্ট করেছিলেন এই ভাইকে। আমরা না না সাপোর্ট আমি করিনি। আমার ভিডিওগুলো দেখলে তুমি বুঝতে পারবে, ভুল যখন হয়েছে তখন ভুল দিয়েছি, মানে একদম মধু মধু দিয়ে ভালোবাসা দিয়েছি। আর যখন মনে হচ্ছে দুষ্কর্ম করেছে তখন মরিচ গুঁড়ো দিয়েই তখন তাকে বন্ধ করেছি। তো যাই হোক, আমার কাছে ওই কে ভালো কে মন্দ আর কেউ আমার ভালোবাসার কেউ লোক না, তাই সুতরাং এত ভালোবাসা আমি ওয়াইটিতে করতে আসতে পারিনি, করিনি। যেখান থেকে দাঁড়িয়ে আমি নিউট্রালভাবেই কথা বলি এখন অবধি, কেননা ওইসব কারোর চা চেটে পা চেটে কোনোদিনই চলতে পারিনি। ইভেন সত্যি কথা বলতে গিয়ে যাক, ওসব পার্সোনাল কথা নিয়ে আমি এখন আর কথা বলতে চাই না। তো অনেকের কনফিউশন ছিল এই ভাইকে নাকি আমি অনেক একসময় ভাইকে নিয়ে অনেক সাপোর্ট করেছি, ভাইকে নিয়ে কথা বলেছি। তবে তাদের একটা ক্লিয়ার করে দিই, ভাই যখন নিরুপায় ছিল, ভাইয়ের ভাইয়ের হয়ে কিছু অন্যায় হচ্ছিল বা ভাইয়ের বিরুদ্ধে কিছু অ্যালিগেশনস এসেছিলো যেগুলো মিথ্যে ছিল, সেগুলো নিয়ে আমি কথা বলেছি যে একটা মানুষকে একটা সুযোগ দেওয়া খুবই দরকার। যে কোনো মানুষের একটা সুযোগের আশা করে, একটা মানুষ সুযোগের আশা করে, ভুল করেছে, মানুষ মাত্র তো ভুল করে, ভুল করে ফেলেছে, শুধরাবে। তো সেই সূত্রে আমি কিছু কথা পেরেছিলাম, কিন্তু কিন্তু আজকের ডেটে দাঁড়িয়ে দেখলাম যে এ সত্যিকারে এর লেজার সোজা হবার না, আর এ সত্যি করে সিংহর মতো হয়ে গেছে, রক্ত দেখলে ঝাঁপিয়ে পড়ে। আমার বক্তব্য হচ্ছে যে ইয়ে কোনো দিন শুধরাবে না। আর যারা কিনা একে নিয়ে এত কন্ট্রোভার্সি করেছিল, সত্যি কথা বলতে যারা ভালো মানে ভাইয়ের দিদিদের কথা বলছি আর কি, তো সেই দিদিদের আমি একটা কথা বলতে চাই, প্লিজ এই ভাইকে নিয়ে তোমরা অহংকার করো না, এই নিতম ভাইকে নিয়ে তোমরা অহংকার করো না, কারণ এই নিতম ভাই সবার মুখে কিন্তু চুন ঘষে দিচ্ছে। কেননা এতটা বেলেল্লাপনার এতটা ছ্যাবলামো ওয়াইটির মধ্যে আমার মনে হয় না এর আগেও কেউ করেছে। হ্যাঁ, দুটো বিয়ে করেছে, দুটো বউ নিয়ে লাইভ করেছে, ভিডিও করেছে, অশান্তি শান্তি দেখিয়েছে, কিন্তু এরা ফ্যামিলির একদম সারাউন্ডিংস টোটালি মাসি কাকি জেঠি মানে যা রয়েছে লতা পাতা সবাই মিলে ঝাঁপিয়ে পড়ে ওয়াইটিটা গন্ধ করে দিয়েছিল। এবং এই ওয়াইটির মধ্যে যে নোংরামো, যে যে ইম মানে আমরা বলি না যে মানুষ দেখে কিছু শেখে, ভালো ভালো content creator ইউটিউবারদের, এদের দেখে কিছু শেখার নেই। এরা ভালো কোনো জায়গায় যেতেও পারে না, মানে ওয়াইটি ইউটিউবের কোনো ভালো প্ল্যাটফর্মে ওরা যেতেও পারে না। আর সত্যি কথা বলতে কি এদের কেউ ডাকেও না, আজ অব্দি দেখিনি। যাই হোক, এদের প্ল্যাটফর্মটা সম্পূর্ণ আলাদা। তো এরকম কেচ্ছায় নোংরা কেচ্ছা যারা করবে তাদের ভালোবাসার জায়গায় তারা থাকতে পারবে না। হ্যাঁ, কেচ্ছা কেনা করে সেটা একটা এখতিয়ারের মধ্যে, হাজব্যান্ড ওয়াইফের মধ্যে অনেক সময়ের পর একটা অশান্তি হয়, সেটা সবাই মেনে নেয়। কিন্তু এই এরা যেটা দেখিয়েছে সেটা তো আমরা সবাই দেখেছি। তাই জন্যে বললাম, যারা অহংকার বা আমরা গর্ব করেছিলাম এই ভাই, কিন্তু এই ভাই এখন ওয়াইটির ত্রাস হয়ে গেছে, ক্রাশের জায়গায় ত্রাস হয়ে গেছে। কারণ এই ভাই মাঝে মাঝে ভাইয়ের নামে ভাইয়ের নিয়ে এই নিতম ভাইকে নিয়ে কেউ যদি ভিডিও করতো, আমি শুনেছি পরে আমার খুব খারাপ লেগেছিলো, যেটা আমি প্রোটেস্টও করেছিলাম যে এ নাকি তাকে স্ট্রাইক দেয়। হ্যাঁ, তো আমি সেদিনও বলেছিলাম, আজকেও বলেছিলাম, স্ট্রাইক ফ্রাইক দেওয়া বন্ধ করুক, না হলে এই লোকের ভাত কাটতে গিয়ে না আপনার নিজের ভাত, কেননা তার মা তো গীতা পড়ে, মহাভারত পড়ে, তার মায়ের মধ্যে অনেক জ্ঞান আছে। তার মায়ের একটাই কথা বলবো যে তার মা যেন সঠিক শিক্ষাটা তার সন্তানকে দেয়। কারণ হচ্ছে শুধু গীতা পড়লেই মানুষ হওয়া যায় না, গীতার মধ্যে যে কথাগুলো লেখা থাকে সেগুলো সঠিকভাবে পালন করতে হয়। আর গীতার ওই হয় না, অনেক সময় শুনেছি কিছু কিছু মানুষ আছে পড়ে একরকম, পরে পরেটা পড়ে একরকম, বোঝে আর একরকম। তো আমার মনে হয় যারা এইসব ভালো জিনিস পড়ার পরেও যারা ভুল কাজ করে তারা মানে কি, তারা মানে উল্টো বুঝেছে। তো আমি এখানে আর বেশি কিছু এক্সাম্পল দিলাম না, আমি শুধু একটাই কথা বলতে চাই যে তার মাকে, মা একটা ভালো সন্তানকে শিক্ষা দিক, কারোর ক্ষতি না করুক। আর যেটা যাকে ভালোবাসা, ভালোবাসার নাম দিয়ে যে নোংরামিটাও তার ছেলে করছে, সত্যি কথা বলতে কি মা হয়ে উচিত বন্ধ করা। সবটাই প্ল্যাটফর্মে দেখিয়ে কমেন্ট সেকশান অফ করে যে নোংরামিটা দিনের পর দিন করে চলেছে তার ছেলে, তারা মিলে, তো এটা কোনো শিক্ষণীয় ভিডিও হতে পারে না। ভিডিও দেখে ফ্যামিলির কেচ্ছা জানানো দিনের পর দিন, এটা কোনো ভিডিও ভিডিও টপিক হতে পারে না। কেননা কেচ্ছা নিয়েই মানুষ থাকে, আর এই কেচ্ছা সবাই বিক্রি করতে পারে না। তো ওরা বিক্রি করে, আমরা দেখে আনন্দ নিচ্ছি, আমরা তার জন্য ভিডিও করছি। তো যারা বলো না যে ওদের জন্য আমরাও ভিডিও করছি, হ্যাঁ করবো, করবো তো, কেন করবো না? তারা মার্কেটে বসেছে মাছ বিক্রি করতে, মাছ কিনে খাবো না? আমরা তো কিনে খাচ্ছি, আমরা কিনে খাচ্ছি আমাদের নিজস্ব এনার্জি দিয়ে।
নিজের সব বিল পুড়িয়ে সমস্ত কিছু করে আমরা মুখ বাজিয়ে ভিডিও বানাচ্ছি। তো এটা পয়সা দিয়ে কেনার মতোই, তাই না? তো সুতরাং এইসব কথা বলে লাভ নেই। যেটা বলতে আসা মুদ্রা কথা, অনেকেই ভাইকে চিনতে পারছিল না। নিতম ভাইয়ের কথা আমি বলতে এসেছিলাম যে নিতম ভাই ওই ওয়াইটির ক্রাশ থেকে এখন ত্রাস হয়ে গেছে। আর সত্যি কথা বলতে দিনের পর দিন যে নোংরামি, একটার পর একটা মেয়ের সাথে যে কথাগুলো বলা হয়েছিল তার সম্বন্ধে, আজকের ডেটে দাঁড়িয়ে সেগুলো প্রমাণ হয়ে যাচ্ছে। কারণ একটার পর একটা মেয়ে, রিসেন্ট যে মেয়েটার সাথে আবার ঘোরাফেরা করছে, বলিহারি, সত্যি এরম সুন্দর ছেলে বা এরম কোয়ালিটির ছেলে জামাই করার জন্যে সত্যি সবাই যে ছোটাছুটি করে, আজকে ডেট না মানে দু হাজার চব্বিশ না হলে হয়তো বুঝতে পারতাম না। তো যাই হোক, আমার কার পরের ছেলে পরমানন্দ, যত গল্লা যাবে তত আনন্দ, এরকম একটা কথা শুনেছিলাম, আমাদের একটা স্যার বলতেন, বেঙ্গলি স্যার বলতেন। তো সেই কথাটা মাঝে মাঝে মনে পড়ে। তো তার পাঠা তারা কি করে কাটবে তারাই জানে, আমাদের জানানোর দরকার নেই, মরুক গিয়ে যাক। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে এই ওয়াইটিটা গন্ধ করে তো, আর এই গন্ধ করার পরে তারা আবার মুখে তর্ক করতে আসে এখানে, এটার জন্যই মাথাটা গরম হয়ে যায়। আমরা অন্যায় করছি, সকপটে স্বীকার করুক, আমরা অন্যায় করেছি, অন্যায় করে ফেলেছি, করছি ভাই, এটাই আমাদের পেশা, তো সেটা বলেই করুক, তাহলে তো কেউ কিছু বলবে না। আমি সাধু, সাধু বলে আবার অসাধুর কাজ করছে। আমরা গীতা পড়ি, গীতার বাইরে কাজ করে ফেলছে। আমরা ভগবানের প্রিয় ভক্ত, কিন্তু ভগবানের কার্যকলাপের বাইরে করে ফেলছে। তাই জন্য এই কথাগুলো বলতে আসা। তো সত্যি কথা বলতে কি, এটাই আমি বলতে এসেছিলাম যে তোমরা যে নিতম ভাইয়ের কথা বুঝতে পারছিলে না, সেই নিতম ভাইয়েরকে নিয়ে আমি ভিডিওটা করতে এসেছিলাম। তো আর কিছু বলার নেই, কেননা এদের নিয়ে যত বলবো তত কম পড়ে যাবে। আজ আবার সেই কন্ট্রোভার্সি আবার শুরু করে দিয়েছে। যে মানুষগুলো ঝাঁপিয়ে পড়েছিল তারা তো আরেকদিকে ছুটে চলে গেছে। এরা জানছে যে আমাদের নিয়ে আর এখন আর পড়বে না, আবার শুরু করে দিয়েছে নয় ওয়াইটিটাকে গন্ধ করতে, নোংরা করতে। ঠিক আছে, তোমরা করে যাও, আমরাও আমাদের ব্যবসা চালিয়ে যাবো, তোমরা তোমাদের ব্যবসা করে যাও, কিন্তু কারোর পেছে পেছনে কাঠি মেরো না, কারোর পেছনে কাঠি মেরো না নিতম ভাই। কেননা ভগবানের মার বড় মার, একবার পড়েছো, মুখ থুবড়িয়ে উঠেছো, ভগবান সুযোগ দিয়েছে, কাজে লাগাও, ঠিক আছে? কাউকে ক্ষতি করার কথা ভেবো না। ছোটো ছোটো কন্টেন্ট ক্রিয়েটারদের স্ট্রাইক দেওয়া, কপিরাইট দেওয়া, এগুলো করো না, কেননা ঈশ্বর সে দেখতে পায়, আমরা দেখতে না পেলেও। তাই সে কিন্তু ছেড়ে কথা বলবে না। কেন বারবার কিন্তু আমি সবাইকে বলি, মাথার ছাদ আর পেটের ভাত আর কোলের সন্তান, এই তিনটে জিনিস কেউ কাউকে কোনো সময় কেড়ো না। এই তিনটে কাটলে কিন্তু ঈশ্বর কেন, ঈশ্বরের ঈশ্বরের সব শেষ সীমার শাস্তিটাই তার যার জন্য উপযুক্ত হয়ে দাঁড়াবে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। সবাই বুঝতে পারলে অবশ্যই জানিও, আর নিতম ভাইয়ের সম্বন্ধে কিছু বলার থাকলে অবশ্যই কমেন্ট সেকশানে জানিয়ে যেও। তো আজকের জন্য এইটুকু। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।